বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান, বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান। বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান, বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান। বিজয় মানে স্বাধীনতা নেই তো পরাজয়, বিজয় মানে মুক্ত আকাশ নতুন সূর্যোদয়। বিজয় মানে স্বাধীনতা নেই তো পরাজয়, বিজয় মানে মুক্ত আকাশ নতুন সূর্যোদয়। বিজয় মানে বীর বাঙালি চিরন্তর অম্লান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান। বিজয় মানে আধার শেষে আলোর পরিবেশ, বিজয় মানে লাল সবুজের প্রাণের বাংলাদেশ। বিজয় মানে আধার শেষে আলোর পরিবেশ, বিজয় মানে লাল সবুজের প্রাণের বাংলাদেশ। বিজয় মানে নতুন আলো দুঃখের অবসান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান। বিজয় মানে রক্তে কেনা বাংলা মায়ের ভাষা, বিজয় মানে দ্বন্দ্ব ভুলে দেশকে ভালোবাসা। বিজয় মানে রক্তে কেনা বাংলা মায়ের ভাষা, বিজয় মানে দ্বন্দ্ব ভুলে দেশকে ভালোবাসা। বিজয় মানে জন্মভূমির রাখতেই হবে মান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান। বিজয় মানে স্বাধীনতা নেই তো পরাজয়, বিজয় মানে মুক্ত আকাশ নতুন সূর্যোদয়। বিজয় মানে স্বাধীনতা নেই তো পরাজয়, বিজয় মানে মুক্ত আকাশ নতুন সূর্যোদয়। বিজয় মানে বীর বাঙালি চিরন্তর অম্লান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান। বিজয় মানে আধার শেষে আলোর পরিবেশ, বিজয় মানে লাল সবুজের প্রাণের বাংলাদেশ। বিজয় মানে আধার শেষে আলোর পরিবেশ, বিজয় মানে লাল সবুজের প্রাণের বাংলাদেশ। বিজয় মানে নতুন আলো দুঃখের অবসান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান, বিজয় মানে মায়ের হাসি মহান রবের দান। বিজয় মানে সুরের তানে গাই স্বদেশের গান।
তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায়। আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায়। তুমি ধরে নিও মধুর যত শব্দমালায় আছে, আমি সব মিলিয়ে ছন্দ বলি অল্প তোমার কাছে। তুমি ধরে নিও মধুর যত শব্দমালায় আছে, আমি সব মিলিয়ে ছন্দ বলি অল্প তোমার কাছে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূরজের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূরজের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে।
লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়, দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়।
লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়। লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়।
সে বিজয় বাঙালি জাতির তরে আল্লাহর দান, মুক্তি সেনাদের দেয়া অবদান।
বাঙালি জাতির তরে আল্লাহর দান, মুক্তি সেনাদের দেয়া অবদান।
তাই সুরে সুরে আজ আমরা গাই বিজয়ের গান।
লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়। লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়।
সবুজ শ্যামলের সমারোহে এদেশের ছবি আঁকা, এক সাগর রক্ত ঢেলে জন্ম নিল পতাকা।
সবুজ শ্যামলের সমারোহে এদেশের ছবি আঁকা, এক সাগর রক্ত ঢেলে জন্ম নিল পতাকা। সবুজ শ্যামলের সমারোহে এদেশের ছবি আঁকা, এক সাগর রক্ত ঢেলে জন্ম নিল পতাকা।
এই পতাকা দিয়েছে উপহার শহীদের প্রাণ, রক্ষা করেছে বাংলার মান।
দিয়েছে উপহার শহীদের প্রাণ, রক্ষা করেছে বাংলার মান।
তাই সুরে সুরে আজ আমরা গাই বিজয়ের গান।
লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়। লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়।
দেশের তরে যারা করেছে লড়াই তাদের হাজার সালাম, যাদের জীবনের বিনিময়ে স্বাধীন এক রাষ্ট্র পেলাম।
দেশের তরে যারা করেছে লড়াই তাদের হাজার সালাম, যাদের জীবনের বিনিময়ে স্বাধীন এক রাষ্ট্র পেলাম।
এই দেশ রক্তে কেনা লাখ শহীদের দান, নিপীড়িত মাজলুম জনতার ত্রাণ।
রক্তে কেনা লাখ শহীদের দান, নিপীড়িত মাজলুম জনতার ত্রাণ।
তাই সুরে সুরে আজ আমরা গাই বিজয়ের গান।
লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়। লক্ষ প্রাণের বিনিময়ে পেয়েছি মোরা যে বিজয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পেয়েছি মোরা যে বিজয়।
বাবা তুমি হাত বুলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। বাবা তুমি হাত বুলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। বাবা তুমি হাত বুলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। তুমি ছিলে মাথার উপর শীতল কমল ছায়া, জীবন ভরে আগলে রেখে করছো আদর মায়া। স্মৃতি হয়ে থাকবো বাবা আমার মনের খাতায়, নিশিরাতে তারার মাঝে খুঁজি বাবা তোমায়। তুমি ছিলে মাথার উপর শীতল কমল ছায়া, জীবন ভরে আগলে রেখে করছো আদর মায়া। স্মৃতি হয়ে থাকবো বাবা আমার মনের খাতায়, নিশিরাতে তারার মাঝে খুঁজি বাবা তোমায়। বাবা তুমি হাত বলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। বাবা তুমি হাত বলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। বাবা তোমার স্মৃতিগুলো কাদাই দিবানিশি, হয়নি বলা বাবা তোমায় বড্ড ভালোবাসি। সত্য পথের দিশা বাবা দিলে তুমি আমায়, তোমার স্মৃতিগুলো বাবা মনে ভেসে বেড়ায়। বাবা তোমার স্মৃতিগুলো কাদাই দিবানিশি, হয়নি বলা বাবা তোমায় বড্ড ভালোবাসি। সত্য পথের দিশা বাবা দিলে তুমি আমায়, তোমার স্মৃতিগুলো বাবা মনে ভেসে বেড়ায়। বাবা তুমি হাত বলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। বাবা তুমি হাত বলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়। বাবা তুমি হাত বলিয়ে ঘুম পাড়াতে আমায়, রোজ সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়।